আরে মন খারাপ করো না, এগুলো হতেই পারে।
আমার ডেটাগুলো চাই জাস্ট।
মানে ওই ফোনের মায়ে পড়ে গেছো না তুমি?
হ্যাঁ, আমার ওই আঠেরো সাল থেকে ছবি, আমার বিয়ের ইচ অ্যান্ড এভরি ছবি। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হলো একটা সর্বনাশ, এটাকে সর্বনাশই বলছি, তার কারণ এই ফোনটা আর অন হচ্ছে না। তোমরা জানো এটা আমার ওয়ানপ্লাস ফোন, অলরেডি পিছনের ব্যাক ভেঙে গিয়েছে এখানে, কিন্তু ফোন একদম ঠিকঠাক ছিল, কাল রাতেও ঠিকঠাক ছিল, আজ সকাল থেকে কিন্তু ফোনটা অনই হচ্ছে না। মানে আমি অনেক চেষ্টা করেছি ইউটিউব ঘেটে অনেক কিছু করে যে চার্জে দেওয়ার, কিন্তু চার্জই নিচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তার কারণে প্রবীর যাবে এখন এটাকে দেখাতে, জানি না কি হলো, সর্বনাশ বলছি, তার কারণটা তোমাদেরকে বলি। মানে সকালে এটা নিয়েই ব্লগটা স্টার্ট করলাম, এর মধ্যেই আমার চ্যানেলের সমস্ত কিছু ফটো থেকে শুরু করে তারপর হচ্ছে গিয়ে প্রমোশনের সমস্ত স্পন্সরশিপ, কোলাবোরেশনের নাম্বার, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু এই ফোনটাতেই রয়েছে। আর এটা অন না হলে খুবই প্রবলেম। এটা আমার ইউজের ফোন, এটা ভিডিও করি না, কিন্তু এটা আমার পার্সোনাল ইউজের ফোন, আর এটাই যদি এরকম হয়ে যায় তো ভীষণ ভীষণ চিন্তার মধ্যে রয়েছি এখন আমি। এটা দু হাজার উনিশ সাল কি আঠেরো সাল থেকে আমি ইউজ করছি, ফোনটা দারুণ লাস্টিং করেছে, ওয়ানপ্লাস সেভেন প্রো। তো কি বলবো, প্রবীর এখন যাচ্ছে। আর কাল রাতে হয়েছে ভীষণ বৃষ্টি, মাঝরাত থেকে দেখো আবার সেই জল জমে গিয়েছে, এখন একটুখানি রোদ্দুর উঠেছে। আর কালকে আমি সব এইগুলো সব ঢেকে ঢুকে দিয়েছিলাম, কখন ধুলো, যদিও সব স্লাইডিং টাঙানা ছিল। তো প্রবীর এখন যাবে, কই গো রেডি
হ্যাঁ, টিফিনটা করে
নাও? হ্যাঁ একটু ম্যাগি বানাই, হচ্ছে না, খুবই টেনশনে রয়েছে প্রবীর তো, মানে সে সকাল থেকে করেই যাচ্ছে করেই যাচ্ছে, বাট নিট ফল জিরো।
হচ্ছে না বলো, অনেক হচ্ছে না,
তো যাও এখন, যদি একটু দেখা যায়, খুবই চিন্তার বিষয়।
দেখি কি করে।
আর প্রত্যেকবার বাংলাদেশে যাওয়ার আগে একটা না একটা কিছু হয়। এর আগের বার ফার্স্ট বার যখন গেলাম চ্যানেল হ্যাক হলো, আর এবার ফোনটা এরকম হলো।
হুম,
আর ফোন এরকম রেখে আমরা মানে কিছুতেই শান্তি পাচ্ছি না।
সেটাই।
ঠিক আছে দাঁড়াও, আমি একটু ম্যাগি বানিয়ে আনি। ও আজকের ডেটটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে হলো একত্রিশে মে শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে নটা। আজকে আর রান্না বান্নার ঝামেলা নেই, আসো খেয়ে নাও।
নাকি
তোমার জন্য ম্যাগি, যতদিন এই ব্রেড থাকবে ম্যাগি থাকবে এই খেতে হবে।
বাবা,
তো আজকে যাব আমরা নিমন্ত্রণ বাড়ি, তার আগে প্রবীর ওই কাজটা মিটিয়ে আসুক, আমি যতক্ষণে চান ধান করে ঘরদোরগুলো গুছিয়ে নিই। দিদি ওদিকে বাসন টাসনগুলো সব মেজে দিচ্ছে, আজকে আর কলপারে যায়নি, আজকে সব ওই রান্নাঘরের মধ্যেই মেজে দিচ্ছে।
ওই জন্য আজকে আমি আর এই দিকের এটা খুলিনি, আজকে আর কাচাকুচির কোনো ঝামেলাও রাখিনি। চলো। শ্রাদ্ধ বাড়িতে তো বেশি রংচঙা শাড়ি ভালো লাগে না, আমার পুরো প্লেন সাদার মধ্যে কোনো শাড়ি ছিল না। এই যে সাদা লাল জামদানি আর তার সাথে সাদা লাল এই যে জামদানি ব্লাউজ, এটাই পরে নিচ্ছি।
ঠিক আছে তো?
এইটা করো, এটা নাও, হুম, এটা প্লেন করো, আবার প্লেন করো, এরকম করে করে প্লেন করো। এই যে আমরা দুজনেই রেডি হয়ে গিয়েছি আর আমরা লেট, মা বাবা অলরেডি চলে গিয়েছে আর ঠাম্মি তো কালকেই চলে গিয়েছিল। দেখো ঘামছে লিটারেলি, এত গরম পড়ছে, বৃষ্টির পর যেন গরমটা আরো বেড়েছে। প্রবীর ওই যে নতুন টি শার্টটা পরেছে আর আমি এই শাড়িটা পরেছি, তো তোমাদের দেখালাম। তো চলো বেরিয়ে পড়ি, চলো।
চলো।
আজকে মানে সকাল থেকে মনটা এতটাই খারাপ, ঠিকঠাকভাবে ব্লগও করতে পারছি না। তো যাই হোক চলো। মানে তুমি যখন গিয়েছিলে বিদ্যুৎদার ওখানে তখন এ হচ্ছিল বলো, ব্যাটারি সিগন্যালটা দিচ্ছিল, কিন্তু বাড়ি এসে হয়নি,
তখন ব্যাটারি সিগন্যাল দিচ্ছিল, ও বললো বাড়ি নিয়ে এসে সার্চ দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, সার্ভিস সেন্টার ছাড়া হবে না।
হবে না। আর আমাদের বসিরহাটে ওয়ান প্লাসের নেই না, যেতেই হবে, কিছু করার নেই, কালকে আবার ভোট। চলো।
এখানে এসে আগে দাদুকে প্রণাম করে নিলাম। এই ভালোবাসার মানুষগুলোর অনেক স্মৃতি মানে মনে পড়ে যাচ্ছিল সত্যি।
ওখানে অন্ধকার ছিল না?
অন্ধকার,
হ্যাঁ, ওই ওখানে অন্ধকার ছিল।
হ্যাঁ মা বাবা খেতে বসে গিয়েছে, আমরা এবার বসে পড়বো। চলো। পারবো না কেন, হরিনামেই দেখা হলো না লাস্ট, হরিনামে দেখা হলো।
আমাদের যেতে যেহেতু একটু লেট হয়েছিল তাই আর বেশি দেরি না করে কিন্তু খেতে বসে গিয়েছিলাম। আর এখানে আমি খুব বেশি ভিডিও করিনি, দেখো কি ভিডিও করব, একটা আনন্দের অনুষ্ঠান তো না।
এই জাস্ট বাড়ি আসলাম, চারটে বাজে। আর প্রবীর বললো যে আর লেট করে লাভ নেই, ফোনের ব্যাপার যেহেতু, আর ওটা মানে অনেক নেসেসারি জিনিস ওর মধ্যে রয়েছে, তাই এখনই আমরা বেরিয়ে যাবো। মধ্যমগ্রামে না, চৌমাথায় ওখানে একটা সার্ভিস সেন্টার রয়েছে, তো ওখানে যাব।
হুম
ওখানে গিয়ে সাড়ে পাঁচটা অবধি খোলা আছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
হুম
জাস্ট শাড়িটা খুলবো আর ল্যাপটপটা নিয়ে যাচ্ছি, সেফটি প্রিকশন। যদি আমার রাত হয়ে যায় ফ্ল্যাটে থেকে কালকে সকালে আসবো, কারণ আমাকে আসতেই হবে যেহেতু কালকে ভোট রয়েছে। আর রাত্রে আবার ঝামেলা টামলা হয় কি, বাইকে করে আসাটাও রিস্ক হয়ে যাবে, হয়তো থেকেও যেতে পারি আবার চলেও আসতে পারি।
কাল সকালে আসবো।
তো যেটা হবে সবটা দেখাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে আগে শাড়ি টাড়িগুলো ছেড়ে নিই। তড়ি ঘড়ি করে আমরা বেরিয়ে পড়ছি। দেখো ব্যাগ পোটলা সবকিছু নিয়ে নিয়েছি, সাবধানে
হ্যাঁ তো নেবো কিন্তু।
চলো। সব নিয়েছো ফ্ল্যাটের চাবি টাবি?
যখনই কোথাও তাড়াহুড়ো করে যাওয়ার থাকে তখনই কাজ পড়ে যায়। যেমন গাড়িতে রিফিল করার ছিল, মানে এই সময়তেই তেলটা ছিল না, এই সময় তেলটা ভরতে হলো। যাই হোক তাড়াতাড়ি করে তেল টেল ভরে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। এই যে দেখছো ওয়ান প্লাসের একটা সার্ভিস সেন্টারে। তো এখানে ফার্স্টেই তো ফোনটা দেখালাম, তার আগে অনেক রকম ফর্মালিটিস করতে হলো, মানে চেকিং এর জন্য, মানে ফোনের মডেল, অ্যাড্রেস, তারপর pattern lock, each and everything ফার্স্টে তো চেকিং এর জন্য যাবে এবং এটারও কিন্তু চার্জেস লাগে।
দেখবেন যে পিছনে ওইটা ঠিক হয় কিনা, যদি থাকে ঠিক আছে।
ওটা এমনিও ঠিক, মানে কত তাড়াতাড়ি যে আমরা এসে পৌঁছিয়েছি, কারণ না হলে সার্ভিস সেন্টার আবার বন্ধ হয়ে যেত। বাট দেখা যাক কি প্রবলেম আছে। আমরা সাবমিট করলাম এবং আমার পিছনের ওই ব্যাগটাও খারাপ হয়ে গিয়েছে না, ব্যাগটাও চেঞ্জ হয়ে যায়, কভার মানে ব্যাকের যেটা থাকে সেটাও গ্লাসটাও ভেঙে গেছে।
হুম, ব্যাক কভারটা ভেঙে, ওটা তো আগে থেকেই ফাটা ছিল।
তো এখন ঠাকুরের কাছে প্রার্থনা, আর মানে কি বলবো যেন ঠিক হয়ে যায়। চার্জেস লাগে লাগুক, কারণ ওয়ারেন্টি নেই, অনেক পুরোনো ফোন আমার, বাট যেন ঠিক হয়ে যায় এটাই এখন চিন্তা। কারণ এত কষ্ট করে এত দূরে এসছি, দেখা যাক কি হয়। এখন সার্ভিস সেন্টারে নিয়ে গিয়েছে, এখন ওয়েট করা ছাড়া উপায় নেই, ওয়েট করতে হবে। ওই যে ভিতরে সব নিয়ে গেছে।
আনফর্চুনেটলি এখান থেকে আমাদের যেটা বলা হলো চার্জিং পোর্টের এখানে কোনো প্রবলেম না, একটা মেজর প্রবলেম, যেটার জন্য সাড়ে চার হাজার টাকা খরচ হতে পারে। আর যদি পুরো মাদারবোর্ড চেঞ্জ করতে হয় সেখানে তো আরও অনেক বেশি খরচ হয়ে যাবে। তো প্রবীর বললো দেখো একটা জায়গায় দেখে তো হবে না, আরও কয়েকটা জায়গা আমরা দেখি ঘুরি, বিশেষ করে এদিক থেকে ওদিক হয়ে গেলে ডেটাগুলো আমি আর পাবো না।
হলো না,
না,
আবার চেকিং চার্জও লাগলো। এখন উপায় কি
দেখি অন্য জায়গায়।
দেখি, ওরা কি আর স্ক্র্যাচ হয়েছে কিছু? যেমন ছিল তেমনই আছে।
আশেপাশে আরও একটা সার্ভিস সেন্টারে আমি গিয়েছিলাম এবং সেখানে বললো যে চার্জিং পোর্টাল ঠিক আছে কিন্তু মাদারবোর্ডের প্রবলেম। এই যে দেখো চার্জিং ভোল্ট উঠছে। নেক্সট প্রবীর ফোনে যোগাযোগ করে আরও একটা জায়গায় যাওয়া হলো। মানুষের যখন বিপদ আসে তখন সত্যি মাথা ঠিক থাকে না যে কোথা থেকে কোথায় গেলে ঠিক হবে।
ফোনের জন্য আজকে কোথায় না কোথায় ছুটতে হচ্ছে, বাপরে বাপ।
এই তো সেম
এটা হচ্ছে তোমার মাদারবোর্ডটাই চেঞ্জ করতে লাগবে, ইনস্ট্যান্ট আর হলো না আমাদের না। আমাদের যে প্রবলেমটা হয়েছে ওটা হচ্ছে মাদারবোর্ডেরই প্রবলেম, তো তার জন্য হচ্ছে রাখতে হবে।
টার্ম কন্ডিশন রয়েছে। শুধু যে সার্ভিস চার্জটাই কেন বলে, আপনি আমাদের ওয়েবসাইটে যান, টার্ম কন্ডিশন অনেক কিছু লেখা
কালকে যেহেতু ভোট না থাকতো, মানে চাপ ছিল না, না
ইনস্ট্যান্ট এগুলো হয়ও না, ইনস্ট্যান্ট এগুলো
আছে, যেগুলো
চাপ ছিল না।
হয়ও না।
প্রত্যেকটা ইম্পর্টেন্ট স্যার, প্রত্যেকটা ইম্পর্টেন্ট।
যাই হোক, দু তারিখের মধ্যে আশা করা যাচ্ছে হয়ে যাবে, সেটা জানানো হবে।
আপনার যদি কোনো রকম প্লাস্টিক পার্ট যদি ভেঙে যায় খুলতে গিয়ে, সেক্ষেত্রে আমরা তার জন্য দায়ী না।
মানে চেকিং এখনো হয়নি কিছু, তো দেখা যাক যেন হয়ে যায়, ঠিক আছে?
এবার এরকম অনেক টার্ম কন্ডিশন রয়েছে যেটা সব কিছু বলা পসিবল নয়, ঠিক আছে?
দু তারিখের মধ্যে কি করবো বলো, মানে ওর মধ্যে আমার সব রয়েছে সব। তো চলো এখন যাই, এখন আর বাড়ি ফেরা যাবে না, না অলমোস্ট
আর কাস্টমার কাস্টমার জিজ্ঞাসা করে,
না না, ফ্ল্যাটে চলে যাবো।
সাড়ে সাতটা বাজতে যায়, বাড়ি ফেরা যাবে না।
যে জিজ্ঞাসা করে তাকে আমরা বলি, আর তাছাড়াও যাতে জিজ্ঞাসা না করতে হয়।
তো চলো ফ্ল্যাটে যাই।
দুজনে এখানে একা একা থাকলে আরো বেশি বোর হব, তাই প্রবীর অনিক তাদের ফোন করলো, ওরাও আসছে, ওরা আসলে একটু ভালো লাগবে। তো এই দেখো ওরা চলে এসছে। আর এখন আমরা একটু চা খাচ্ছি, মানে সেই যে তাড়াহুড়ো করে চলে এসেছি, তারপর চা জল কিচ্ছু খাওয়া হয়নি। আর এখানে দেখো আমি বড় ভাঁড়ে চা নিয়ে নিয়েছি, কিন্তু ভেবেছিলাম চাটা ভালো হবে, কিন্তু চাটা খুব একটা ভালো না, একদম পাতলা টাইপের ছিল, মানে ঘন তাজা যেমন হয় না মালাই চা, ওরকম টাইপের চেয়েছিলাম। তো যাই হোক এখানে চা খেয়ে আর রাতের জন্য কিছু খাবার কিনতে হবে।
কি নেওয়া হচ্ছে তাহলে আজকে?
এই চিকেন আর পোলাও কম্বো আর নান।
নান, ওটাই ভালো হবে।
চলে আসলাম ফ্ল্যাটে, মানে কি বলবো, কোনো রকম প্ল্যানিং ছাড়াই।
আরে মন খারাপ করো না, এগুলো হতেই পারে। ইলেকট্রনিক জিনিস তোমার যে কোনো মুহূর্তে ফল্ট হতেই পারে, ঠিক তো হয়ে যাবে, দিয়ে এসছি তো না, দুদিন ওয়েট করো,
কিন্তু আজকে ওরা এসেছে বলে তাও একটু ভালো লাগছে, নাহলে আরো একা একা বোর লাগতো।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কোনো চাপ নিও না।
যেন ঠিক হয়ে যায়, আর কিছু চাই না। মানে ফোন আমি পরে তাও কিনতে পারবো না, আমার ডেটাগুলো চাই জাস্ট।
মানে ওই ফোনের মায়ে পড়ে গেছো না তুমি?
হ্যাঁ, আমার ওই আঠেরো সাল থেকে ছবি, আমার বিচ অ্যান্ড এভরিথিং ছবি, মানে কি বলবো, মানে ফটোগ্রাফারদের কাছে ছবি আছে, কিন্তু নিজের তোলা ফোনের সব কিছু, আইবুড়ো ভাত, প্রি ওয়েডিং থেকে শুরু করে সব, প্রায় ছাপ্পান্ন কি চুয়াল্লিশ হাজার ফটোস রয়েছে, ফটো ভিডিও মিলিয়ে সব আছে।
কতগুলো ফটো আছে বলে দাও। বাবা,
ওটার মধ্যে অনেক মেমোরিজ আছে, তো সেটাই যেন ঠিক হয়ে যায়, এটাই প্রে করো তোমরা যেন ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যাবে।
ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে কিন্তু আমরা এখন সুইমিং পুলে যাব বলে চলে এসেছি। দেখো
আজকে আমরা ফার্স্ট টাইমের জন্য চান করবো, তাই তো?
তুমি করবে?
দেখি আগে ডেপটা আগে দেখতে হবে আমাদের।
অনেকটা নিয়ে আসিস।
হ্যাঁ যাও, বিফোর শাওয়ারটা নিয়ে আসো। One two three go.
এ অনেক আমরা যেতে পারবো না।
তুমি দাঁড়িয়েছো? দাঁড়িয়েছো? আরে দাঁড়াও, ডিপটা দেখি,
আমাদের কথা কেউ ভাবছেই না।
ডেপটা কতটা?
হ্যাঁ এই তো,
দেখ তুই কি কে রে?
তুমি দাঁড়াও দেখি।
এই না, আরে এই জলে কিছু হয়নি।
ফাইনালি আমরা নেমে পড়েছি সুইমিং পুলে। আজকে আমরা ফার্স্ট টাইম, কিন্তু আমরা প্রথমে ভয় পাচ্ছিলাম যে খুব ডেপথ হবে, কিন্তু খুব ডেপথ না।
হ্যাঁ, খুব ডিপ, খুব ডিপ।
দেখো আমরা এরকম বেটে, মানে আমি তো বেটে, তাও এই অবধি অনেকদের কিন্তু অনেকটা হাইট বলে হয়েছে, কিন্তু হেভি লাগছে।
ও দিয়া, ও দিয়া, সাঁতার জানিস?
ওয়াও,
সাঁতার জানিস?
ডুবিস না কিন্তু।
এই মিডিল লাইন দিয়ে দেখো তো অনেকটা জল আছে কিনা।
ও কি হালকা লাগছে বল।
না, সব একই না, আমার
হেভি এনজয় করছি, হেভি এনজয় করছি।
এই এই এইখানটাতে এরকম করে এরকম করে এই
সত্যি কথা আজকে আমার মন একদম খারাপ ছিল, মনটা ভালো হয়ে গিয়েছে।
দিয়ে তুই আমার আমি তোর পাশে
কিন্তু বেশ ভালো লাগছে। গুলো জ্বলছে না, লাইট গুলো জ্বলে আরো ভালো লাগতো।
না, আজকে ওই ফাংশন হচ্ছে না, আজকে ফাংশন হচ্ছে না, সাঁতার কাটছে দাদা।
চল আমরা ওই পারে পার হই, গঙ্গা পার হচ্ছি। মুখে জল ছিটাস না, নোংরা। তোমরা কারা কারা এরকম সুইমিং পুলে চান করো সাঁতার না জেনে কমেন্টে জানো।
ও মা,
তুই সাঁতার জানিস?
না
আমিও জানি না, ওরা দুজন জানে। চলো বাই বাই।
বাই।
কেমন লাগলো টানা এক ঘন্টা চান করে?
দারুন দারুন।
ঘন্টা হয়নি, কম হয়েছে,
হয়নি? কম হয়েছে, কিন্তু ভালো লেগেছে, কিন্তু
খুব ভালো।
হ্যাঁ।
Experience too good. চলো।
এবারে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, অলরেডি সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। এই যে আনা হয়েছিল আজকের খাবার দাবার, চিকেন লেগ ফ্রাই আর হচ্ছে বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি, স্যালাড, আলুর দম আর নান ছিল। কালকে যেহেতু ভোর, তাই কাল সকাল হলেই কিন্তু আমরা চলে আসবো, আর ওরাও ওদের মতো চলে আসবে। তো এভাবেই তো আজকের দিনটা গেল, আর যেটা হলো আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। এবারে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগের সাথে। Tata, bye bye, good night.